স্কুলে পর্যাপ্ত শিক্ষক না থাকায় এবার আন্দোলনে ওই স্কুলের ছাত্রছাত্রীরা। পুরুলিয়া জঙ্গলমহল বান্দোয়ান ব্লকের ধাদকা আঞ্চলিক হাই স্কুলের ঘটনা। বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে স্কুলের মূল গেটে তালা লাগিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন ছাত্রছাত্রীদের। তাদের অভিযোগ, প্রায় পাঁচ শত ছাত্রছাত্রী রয়েছে এই স্কুলে। সেখানে অধিকাংশ বিষয়ের পঠন পাঠন হয়নি শিক্ষকের অভাবে। বিশেষ করে অঙ্ক, ভূগোল বিষয়ে পড়ানো হয়নি কোনো দিনও। অজুহাত, ওইসব বিষয়গুলোর কোনো শিক্ষক নেই স্কুলে। তবে শিক্ষক না থাকায় চরম সমস্যায় ছিল ছাত্রছাত্রীরা। অবশেষে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেই বৃহস্পতিবার শতাধিক ছাত্রছাত্রী এই আন্দোলন করে। যদিও তাদের অভিযোগ স্বীকার করেন এক শিক্ষক। তিনি জানান, স্কুলে আটজন শিক্ষক থাকলেও তিনজন শিক্ষক মহাশয় দু হাজার ষোলো প্যানেলে থাকার কারণে ছুটিতে যান, যার কারণেই সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
শিক্ষক সে সেটা তো দেখুন, আমার তো শিক্ষক নিয়োগ করার ক্ষমতা নাই। আমি আমি তো এই চিত্রটা জানি, কারণ আমার শিক্ষক নেই, সেটা তো আমার চেয়ে আর ভালো কি বুঝবে? কারণ আমি আমরা মাত্র এখানে আটজন পার্মানেন্ট টিচার আছি, একজন প্যারা টিচার আছেন আর একজন ক্লার্ক আছে।
কতজন শিক্ষক রয়েছেন? ছাত্রছাত্রীর সংখ্যা কত রয়েছে?
ছাত্রছাত্রীর সংখ্যা আপনার ধরুন প্রায় পাঁচশোর কাছাকাছি।
কোন কোন সাবজেক্টের শিক্ষক নেই?
আমার পার্মানেন্ট টিচারদের মধ্যে যেগুলো শিক্ষক নেই বলতে আপনার হচ্ছে ভূগোলের নেই, ম্যাথামেটিক্সের নেই, ফিজিক্যাল সায়েন্সের নেই। ফিজিক্যাল সায়েন্স তো অনেক দিন থেকেই নেই, ম্যাথামেটিক্সও অনেক দিন থেকে নেই, আর ভূগোলও এই ষোলোই ট্রান্সফার হয়ে গেছেন, মানে ভূগোলও আর নেই।